আমরা দেখেন ইসলামকে জানার চেষ্টা করি না, ইসলামকে শেখার চেষ্টা করি না, ইসলামকে আমরা বোঝার চেষ্টা করি না। আমাদের সারা দুনিয়ার অন্য সব কিছু শিখি, অন্য সব কিছু জানি, অন্য সব কিছু বুঝি, কিন্তু ইসলামকে বোঝার জন্য, ইসলামের শিক্ষা অর্জন করার জন্য আমাদের হাতে সময় নেই। তো এটা আমাদের জন্য চরম এবং একটা দুর্ভাগ্যের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অভিশাপের থেকে উম্মাহকে, উম্মতে মুসলিমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার একদল ইহুদি এসেছিল। ইহুদিরা খলিফাকে বলল যে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক, আপনাদের ধর্মগ্রন্থ কোরআনে কারীমের মধ্যে একখানা আয়াত নাজিল করা হয়েছে, সেই আয়াতটি যদি আপনাদের কিতাব কোরআনে নাজিল না হয়ে লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদ, যদি আমাদের ইহুদি জাতির উপর এই আয়াতটা নাজিল হতো, লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, তাহলে আমরা এই আয়াত নাজিল হওয়ার দিবসটাকে আমাদের জন্য জাতীয় উৎসবের দিবস হিসেবে আমরা পালন করতাম। এটা কারা বলল? আপনারা আমার কথা শুনতেছেন? কারা বলল এই কথা? ইহুদিরা। ইহুদিরা হলো পৃথিবীর সবচেয়ে ক্রিটিক্যাল জাতি এবং সবচেয়ে কুটো বুদ্ধি সম্পন্ন, মারাত্মক বুদ্ধি এদের। কেন এদের এত বুদ্ধি, এটার একটা ভিন্ন ব্যাখ্যা আছে, আলোচনা আছে, আমি সেই আলোচনায় যাচ্ছি না। ঐতিহাসিকভাবে তারা শিক্ষা দীক্ষা শিক্ষিত জাতি তারা। তো সেই ইহুদিরা বলল এই কথা আল্লাহর কোরআনের একটি আয়াত সম্পর্কে, যে এই আয়াতটি যদি কোরআনে মুসলমানদের উপর নাজিল না হয়ে ইহুদিদের ধর্মগ্রন্থে ইহুদিদের উপর নাজিল হতো, তাহলে তারা এতটাই আনন্দিত হতো যে সেই আয়াত নাজিল হওয়ার দিনটাকে তারা উদযাপন করত, পালন করত। কেমন ভাবে পালন করত? লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, সেই দিনটাকে তারা ঈদের দিন বানাইতো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি তাদের কাছে জানতে চাইলেন, জিজ্ঞাসা করলেন সেটা কোন আয়াত? তখন তারা সূরা মায়েদার 6 নম্বর আয়াতের কথা বলল। সূরা মায়েদার 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম সম্পর্কে তিনটা ঘোষণা দিয়েছেন। এক নম্বর ঘোষণা হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ বললেন, হে মুসলিম জাতি, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্ম ইসলামকে, তোমাদের জীবন ব্যবস্থা ইসলামকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। ইসলামকে আল্লাহ পাক পরিপূর্ণ বলে ঘোষণা দিলেন। ও আতমামতু আলাইকুম নি'মাতি, ইসলাম পরিপূর্ণ হওয়ার মাধ্যমে আল্লাহ বললেন যে মানব জাতির উপর আমি আল্লাহ আমার নেয়ামতকেও পরিপূর্ণ করে দিলাম। কাজেই ইসলাম পরিপূর্ণ মানেই হলো আল্লাহর নেয়ামত পরিপূর্ণ হয়েছে মানব জাতির কাছে। তিন নম্বর কথা আল্লাহ বললেন ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বললেন, কেউ যদি কোনো আদর্শ অনুসরণ করতে চায়, কেউ যদি কোনো জীবন ব্যবস্থাকে অনুসরণ করতে চায়, আল্লাহ বলেন যে সেই জীবন ব্যবস্থা হিসেবে আল্লাহর নিকট একমাত্র সন্তোষজনক, আল্লাহর পছন্দ হলো একমাত্র জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট পছন্দনীয় নয়। মুহতারাম হাজিরিন, আমি জানি না এই আয়াতের মর্ম যে একটাই মূল কথা, এই আয়াতের মূল মেসেজ হলো একটা, সেই মেসেজ এবং সেই বার্তাটা হলো ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই পূর্ণাঙ্গতা ইসলামকে কে দিয়েছেন? ইসলামকে পরিপূর্ণ কে করেছেন? আল্লাহ পরিপূর্ণ করেছেন। এবং আল্লাহ পরিপূর্ণ করে সগৌরবে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসীর কাছে ঘোষণা দিচ্ছেন যে দেখো, বিশ্ববাসীর জন্য এর চেয়ে বড় কোনো গৌরবের বিষয় আর নাই, উম্মতে মুসলিমার জন্য এর চেয়ে বড় কোনো গৌরবের বিষয় নাই যে মুসলমানদের কাছে এমন এক ইসলাম আছে যে ইসলাম কারো কাছে থাকলে তার আর পৃথিবীর কোন জাতির কাছ থেকে কোনো একটা আদর্শ ভিক্ষা করার প্রয়োজন পড়ে না। কোন জাতির কাছ থেকে কোন আদর্শ, কোন জীবন দর্শনের জন্য হাত পাতা মুসলমানদের জন্য শোভা পায় না।
যেমন নাকি একজন কোটিপতি মানুষের জন্য একজন ভিখারির কাছে ভিক্ষা চাওয়া যেরকম শোভা পায় না, পৃথিবীর মুসলিম জাতির জন্য অন্য কোন জাতির কাছ থেকে কোনো আদর্শ ধার করা, কোনো আদর্শ হাওলাত করা, এটা কোটিপতি রাস্তার ভিখারির কাছে ভিক্ষা চাওয়ার নামান্তর। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই জন্য ইসলাম একটা পরিপূর্ণ ব্যবস্থার নাম। মুহতারাম হাজিরিন, পরিপূর্ণতার কি অর্থ? পরিপূর্ণতার অর্থ হলো যে একজন মানুষের জীবন যাপন করতে হলে যা কিছুর দরকার, এই সবটাই ইসলামের মধ্যে আছে, সবটাই ইসলামের মধ্যে আছে। ইসলামের মধ্যে মানুষের বিশ্বাসের কথা আছে, যে কোনটা বিশ্বাস করতে হবে, কোনটাকে অবিশ্বাস করতে হবে, সেই বিশ্বাসের কথা, আকীদার কথা ইসলামের মধ্যে আছে। মানুষের জীবন সুন্দর হওয়ার জন্য মানুষের জীবনে কিছু ইবাদত বন্দেগীর প্রয়োজন হয়। ইসলামের মধ্যে মানুষকে সেই ইবাদতের পদ্ধতি বলে দেওয়া আছে। মানুষকে দুনিয়াতে জীবন যাপন করতে হলে অন্যান্য মানুষের সাথে মেলামেশা করতে হয়, অন্যান্য মানুষের সাথে মানুষের আচার আচরণ করতে হয়, চলাফেরা করতে হয়, উঠা বসা করতে হয়। সে অন্যান্য মানুষের সাথে কিভাবে চলাফেরা করবে, মুআশারাতের সেই বিধান ইসলামের মধ্যে আছে। মানুষকে দুনিয়াতে জীবন যাপন করতে হলে অন্য মানুষের সাথে লেনদেন করতে হয়, সেই লেনদেন কিভাবে করবে, ইসলামের মধ্যে সেই মুআমালাতের বিধান আছে। ঠিক একইভাবে মানুষকে সমাজে জীবন যাপন করতে হলে সমাজের মধ্যে একটা সিস্টেম, একটা সামাজিক নীতি মানুষকে অনুসরণ করতে হয়। সমাজের মধ্যে কাউকে না কাউকে নেতৃত্বের দায়িত্ব দিতে হয়, অন্যদেরকে তার কথা মানতে হয়, আনুগত্য করতে হয়। সমাজ ব্যবস্থা, যেটাকে আমরা পরবর্তী যুগে, আধুনিক যুগে যেটাকে আমরা বলি রাজনৈতিক ব্যবস্থা, ইসলাম মানুষের জন্য সেই রাজনৈতিক ব্যবস্থারও চমৎকার নির্দেশনা প্রদান করেছে। একটা সমাজ এবং একটা রাষ্ট্র যখন গঠন হবে, সেই রাষ্ট্র, সেই সমাজ পরিচালিত হওয়ার জন্য যত ধরনের বিধানের প্রয়োজন, এই সব রকমের বিধান আলহামদুলিল্লাহ ইসলামের মধ্যে পূর্ণ মাত্রায় রয়েছে।
কিন্তু দুর্ভাগ্য হলো এই যে মুসলমানরা ইসলামের এই সৌন্দর্য এবং ইসলামের এই পূর্ণাঙ্গতা বুঝতে চায় না। মুসলমানরাই ইসলামের এই সৌন্দর্য এবং ইসলামের এই শ্রেষ্ঠত্বকে বুঝতে চায় না। আর ইসলামের দুশ্মনরা যে কোনো উপায়ে মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে রাখতে চায়। ইসলামটাকে তারা ইসলামের বিশালতা থেকে খণ্ডিতভাবে টুকরো টুকরো করে অল্প দুই চার টুকরো দিয়ে এই মুসলমানদেরকে ক্ষান্ত রাখতে চায়। আর চায় মুসলমানরা যেন পরিপূর্ণ ইসলামকে নিজেদের জীবনে ধারণ না করে। এই জন্য আজ সারা দুনিয়াব্যাপী মুসলমানদের সবচেয়ে বড় সচেতনতা এটাই হওয়া উচিত, মুসলমানদের সারা দুনিয়াব্যাপী সচেতন হওয়া উচিত, সোচ্চার হওয়া উচিত যে মুসলমান জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে অনুসরণ করবে। আলহামদুলিল্লাহ, যদি আমরা ইসলামকে অনুসরণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন একদা এই ইসলামের মাধ্যমে মুসলিম জাতিকে যেভাবে একদিকে সারা দুনিয়ার নেতৃত্ব দান করেছিলেন, সারা দুনিয়ার সমৃদ্ধি দান করেছিলেন, সারা দুনিয়াতে মুসলমানদেরকে ইজ্জত এবং সম্মান দান করেছিলেন, আবারও যদি মুসলমানরা ইসলামকে শক্তিশালী ভাবে পূর্ণাঙ্গভাবে আঁকড়ে ধরতে পারে, আবার সারা দুনিয়ার রং পরিবর্তন হয়ে যাবে, সারা দুনিয়ার মানচিত্র ইনশাআল্লাহ পরিবর্তন হবে। আলহামদুলিল্লাহ, পৃথিবীতে আভাস দেখা যাচ্ছে, পূর্বাভাস, পৃথিবীর দিকে দিকে সেই নবজাগরণ শুরু হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুভ সংবাদ শুনিয়েছেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিযিল্লি যালিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে ইসলাম বিজয়ী হবে, ইসলাম বিজয়ী হবে। এই পৃথিবীতে একটা ঘর অবশিষ্ট থাকবে না, চাই সেই ঘর বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার, চাই সেটা কোনো গ্রামের ভাঙ্গা কুড়ে ঘর হোক, চাই সেটা কোনো পল্লী অঞ্চলের কাঁচা ঘর হোক, অথবা চাই সেটা কোনো শহরের আলিশান আকাশ ছোঁয়া প্রাসাদ হোক, ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ঘরের মধ্যে ইসলামকে বিজয়ী বেশে প্রবেশ করাবেন।
ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিযুল্লি যালিলিন। যারা ইসলামকে সাদরে গ্রহণ করবে তারা সম্মানিত হবে, আর যারা ইসলামকে সাদরে গ্রহণ করতে প্রস্তুত হবে না তাদের লাঞ্ছনা হবে, তাদের অপদস্থি ঘটবে, কিন্তু ইসলামের বিজয় রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না, কোন শক্তির হবে না ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, আমি আপনাদেরকে সজাগ করতে চাই, মুসলমান হিসেবে আমাদের যেটা করণীয়, সর্বপ্রথম ইসলামের এই সৌন্দর্য এবং ইসলামের এই শ্রেষ্ঠত্বটাকে আমাদের উপলব্ধি করা উচিত। আলহামদুলিল্লাহ, ইসলাম এমন একটা ব্যবস্থা, ইসলাম এমন একটা চমৎকার নিজামের নাম যে ইসলাম যার কাছে আছে তার আর কোনো কিছুর প্রয়োজন নাই। দুর্ভাগ্যজনকভাবে ইহুদি এবং খ্রিস্ট জাতি, বিশেষ করে এই দুই জাতি, যেহেতু তারা ইসলামের পূর্বে আসমানি ধর্ম পেয়েছিল, তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব নাজিল হয়েছিল, তাদের পক্ষ থেকে, তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নবী এসেছিলেন। ইহুদিদের কাছে তাওরাত কিতাব নাজিল হয়েছিল, ইহুদিদের কাছে মুসা আলাইহিস সালাম আগমন করেছিলেন, খ্রিস্টানদের কাছে ঈসা আলাইহিস সালাম আগমন করেছিলেন, তাদের কাছে ইনজিল কিতাব নাজিল হয়েছিল। কিন্তু ইহুদি এবং খ্রিস্টানরা তারা তাদের নবীর আদর্শ মুছে ফেলেছে। তারা তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব তাওরাত এবং ইনজিল, সত্যিকার তাওরাত এবং ইনজিলকে তারা বিকৃত করে ফেলেছে। লম্বা ইতিহাস, ইহুদিরা কেন তাওরাত কিতাবকে বিকৃত করেছিল, খ্রিস্টানরা কেন আল্লাহর কিতাব ইনজিলকে বিকৃত করেছিল, কোরআন এবং হাদিসের মধ্যে তার অনেক কারণ খুঁজে পাওয়া যায়, অনেক বিবরণ এবং দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায়। তার মধ্যে সবচেয়ে বড় যেই কারণ সেটা হলো, ইহুদি আর খ্রিস্টানরা যখনই দেখত যে আল্লাহর কোনো বিধান, আল্লাহর কিতাবের কোনো বিধান তাদের মনোপুত হয় না, ভালো লাগে না, পছন্দ হয় না, তখন তারা আল্লাহর ওই কিতাবের বিধানটাকে তারা পরিবর্তন করে দিত। তারা নিজেদের পক্ষ থেকে একটা বিধান তৈরি করত। আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদি এবং খ্রিস্টানদের কথা এইভাবে কোরআনে কারীমের জায়গায় জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন।
হাদিসের কিতাবের মধ্যে একটা ঘটনা বর্ণিত হয়, আবু দাউদ শরীফ সহ বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে এই ঘটনাটা আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন গুরুত্বপূর্ণ সাহাবী, জলিলুল কদর একজন সাহাবী, সাহাবীর নাম হলো আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা তো হাতেম তাইয়ের নাম শুনেছেন, শুনেছেন? হাতেম তাই কে ছিলেন বলেন তো? একজন দানবীর। জানেন, পৃথিবীতে দানবীর হিসেবে হাতেম তাইর নাম সুপরিচিত। এই হাতেম তাই আল্লাহর নবীর যুগের কিছুদিন আগের লোক ছিলেন, নবীজির সঙ্গে তার সাক্ষাৎ হয় নাই। হাতেম তাইর যে ছেলে ছিল, সেই ছেলের নাম হলো আদি, আদি ইবনে হাতেম। তিনি খ্রিস্টান ছিলেন। শুধু খ্রিস্টান না, বরং তিনি খ্রিস্টানদের একজন ধর্মীয় পণ্ডিত ছিলেন। তিনি তার জাতি এবং তার সম্প্রদায়ের নেতা ছিলেন। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু তিনি একসময় ইসলাম গ্রহণ করলেন। তার দলবল, তার গোটা জাতি সহ, গোটা সম্প্রদায় সহ তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে তিনি ইসলামের মহাগ্রন্থ আল কোরআনুল করিমকে নিয়ে তিনি অধ্যয়ন করলেন, কোরআনকে জানার এবং কোরআন শেখার চেষ্টা করলেন। কোরআন পড়তে পড়তে কোরআনে করিমের একটা আয়াতে গিয়ে তিনি আটকে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমের মধ্যে ইরশাদ করেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি ওয়াল মাসীহ ইবনে মারইয়াম ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদু ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পূর্ববর্তী জাতি, বিশেষ করে খ্রিস্টানদের ব্যাপারে আল্লাহ পাক একটা অভিযোগ করেছেন। এই মাইকের আওয়াজ এত বাড়ায় কমায় কেন? হ্যাঁ, যেইভাবে আছে একটা অবস্থায় রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে খ্রিস্টান জাতি সম্পর্কে একটা অভিযোগ করেছেন। আল্লাহর অভিযোগটা হলো যে খ্রিস্টানদের এই লোকেরা, খ্রিস্টান ধর্মাবলম্বীরা, তারা আল্লাহর পরিবর্তে আল্লাহর স্থানে তাদের দুই শ্রেণীর মানুষকে তারা রব হিসেবে গ্রহণ করেছে। কি হিসেবে গ্রহণ করেছে? রব হিসেবে গ্রহণ করেছে। আমাদের রবকে বলেন তো? আল্লাহ বলতেছেন যে খ্রিস্টানরা তারা আল্লাহকে বাদ দিয়ে কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষকে তারা রব বানিয়ে নিয়েছে।
আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনের এই আয়াতটা পড়লেন, ওনার খটকা লাগলো, ওনার মনের মধ্যে প্রশ্ন জাগলো যে আমি তো খ্রিস্টান ছিলাম, এবং সাধারণ খ্রিস্টান না, আমি একজন জানাশোনা শিক্ষিত খ্রিস্টান ছিলাম, ধর্মীয় পণ্ডিত ছিলাম। কোথায় আমরা তো কোনোদিন আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষকে আমরা খোদা মানি নাই, রব মানি নাই, আমরা তো একত্ববাদে বিশ্বাসী ছিলাম। তাহলে আল্লাহ পাক আমাদের ব্যাপারে এই অভিযোগটা কোরআনে কারীমের মধ্যে কেন করলেন যে আমরা এক আল্লাহকে বাদ দিয়ে দুই শ্রেণীর মানুষকে আমরা রব বানিয়েছি? এই কথাটা কেন বললেন আল্লাহ? এটা ওনার প্রশ্ন সৃষ্টি হলো। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সবিনয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনে কারীমের মধ্যে এই যে আমাদের সাবেক ধর্ম খ্রিস্ট ধর্ম এবং সেই খ্রিস্টানদের ব্যাপারে যেই অভিযোগটা করা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এই অভিযোগটা অমূলক, সঠিক না। কি অভিযোগ করেছে? তিনি বললেন যে আল্লাহ বলেছেন যে আমরা নাকি আল্লাহকে বাদ দিয়ে কিছু মানুষকে আমরা রব হিসাবে গ্রহণ করেছি, অথচ আমরা খ্রিস্টানরা তো একত্ববাদী, মুসলমানরা যেরকম একত্ববাদী, খ্রিস্টান জাতীয় তো একত্ববাদী, তারা এক আল্লাহকে বিশ্বাস করে। তাহলে প্রশ্নটা তো ঠিক হলো না, অভিযোগটা তো সঠিক হলো না, এটা হলো প্রশ্ন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহুর এই প্রশ্নের, এই অভিযোগের জবাব দিলেন। কি জবাব দিলেন? আল্লাহর নবী তাকে পাল্টা প্রশ্ন করলেন যে আদি, দেখো তো তোমাদের খ্রিস্টান ধর্মের মধ্যে এমন কোন বিষয় ছিল কিনা যে আলাস্তুম হাররামতুম মা হাররামু ও আহলালতুম মা আহাল্লু, তোমাদের মধ্যে কি এমন কোন বিষয় ছিল যে তোমাদের সমাজের দুই শ্রেণীর মানুষ, একটা হলো তোমাদের সমাজে যারা শিক্ষিত মানুষ, আহবার, যারা ধর্মীয় জ্ঞানী শিক্ষিত, আর একটা হলো রুহবান, যারা তোমাদের মধ্যে পাদ্রী। এই শিক্ষিত জ্ঞানী গুণী মানুষদের কথায় আর তোমাদের যারা পাদ্রী, এই পাদ্রী।